নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 24th of December, মঙ্গলবার। এখন বাজে সকাল 10:30। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে বিকেলে যেহেতু আমরা কিছুদিনের জন্য ও বাড়িতে যাব, তাই অন্যান্য দিনের তুলনায় আজকে ব্যস্ততাটা একটু বেশিই রয়েছে। সংসারের প্রতিদিনের যে সমস্ত কাজকর্মগুলো সেগুলো তো আছেই, তার সাথে রয়েছে আরও কিছু বাড়তি কাজ। গতকাল রাতে মোটামুটি দুটো ব্যাগ আমি গুছিয়ে নিয়েছি, কিন্তু তারপরেও এখনও অনেক টুকিটাকি জিনিসপত্র গোছানো বাকি আছে। যাই হোক, তুলতুলকে সময় মতন স্কুলে পাঠিয়ে আমার এদিকে সকালের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে নিয়েছি। আর এদিকে আমাদের জন্য ব্রেকফাস্টটা বানিয়ে তুলতুলের বাবাকেও ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি। আজকে ব্রেকফাস্টে বানিয়েছি ওই ডিম দিয়ে ম্যাগি। আর তুলতুলের বাবা তুলতুলকে স্কুলে পৌঁছে দিয়ে বাড়ি ফেরার সময় একটু মাগুর মাছ নিয়ে এসেছেন। সেই মাগুর মাছটাই বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এবার আমি যাব স্নানে। এখন বাজে 11:05, আর তখন আমি গেছিলাম স্নানে। স্নান করে পুজো সেরে কিছুক্ষণ আগেই উঠলাম। আর এখন আমি এদিকে ব্রেকফাস্ট করতে করতে দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে মাছগুলো ভাজা হচ্ছে। তুলতুলের জন্য আলু, গাজর আর বিনস দিয়ে মাছের ঝোল করব, তাই এই সবজিগুলো কেটে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। আর আমাদের জন্য পেঁয়াজ, আদা, রসুন দিয়ে মাছের ঝোল হবে। মাছগুলো ভাজা হতে হতে এদিকে আমি ব্রেকফাস্টটাও সেরে নেব। তখন আমি ব্রেকফাস্ট করতে করতে এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছিলো। তারপরে তুলতুলের জন্য সব রকম সবজি দিয়ে মাছের ঝোলটা হয়ে গেছে। আর এখন আমাদের জন্য এই আলু, পেঁয়াজ, আদা, রসুন বাটা দিয়ে মাছের ঝোলটা বানাচ্ছি। আলুগুলো ভেজে নিয়ে সব রকম মশলা, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো বাটা সব কিছু দিয়ে এখন কষানো হচ্ছে। আর আজকে তুলতুলের বাবা তুলতুলকে স্কুল থেকে আনতে যাবে, সে ফাঁকে আমি আরও কিছুটা ব্যাগপত্র গুছিয়ে নেব। কি হয়েছে? কি?
কোথায় পড়ে যাবো বাবু, কত জোরে লাগবো জানে।
এখন বাজে 12:35। আর তুলতুল এই 10-15 মিনিট আগে স্কুল থেকে ফিরলো। ফিরে হাত মুখটা ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছে। আর এবার ওকে লেবুর রসটা খাইয়ে দেবো, আর এদিকে ভাতটাও বসিয়ে দেবো। আর এখানে আমাদের জন্য এই আলু, পেঁয়াজ, আদা, রসুন বাটা দিয়ে মাছের ঝোলটা হয়ে গেছে। গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি।
আয় এদিকে আয়, আয়। এখন বাজে 1:35, আর এই 10-15 মিনিট আগেই তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিলাম। ততক্ষণে ভাতটাও হয়ে গেছে। আর এখানে তুলতুলের খাবারটা বেড়ে নিয়েছি। খিদে পেয়েছে বাবা? খিদে পেয়েছে? দাঁড়া, হয়ে গেছে পোচটা, এবার তোকেও দিয়ে দেবো। এখন বাজে 2:55, আর আজকে 2টো 2:05-এর মধ্যে ওদের তিনজনেরই লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো। লাঞ্চের পর তুলতুলের হাত মুখটা ভালো করে ধুয়ে মুছিয়ে বেডে নিয়ে এসে শুয়ে দিয়েছিলাম। শোয়ানোর পর কিছুক্ষণ খেলা করলো, খেলা করতে করতে নিজে নিজেই ঘুমিয়ে পড়েছে। আর এদিকে আমার ব্যাগপত্র গোছানো প্রায় কমপ্লিট, এখনও ছোটোখাটো কিছু জিনিসপত্র নেওয়ার আছে। আর এবার আমি লাঞ্চটা সেরে নেব। এখন বাজে 5টা। তখন আমি লাঞ্চ করে লাঞ্চের পর আমার প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে কিছু টুকিটাকি জিনিসপত্র নেওয়ার ছিল, সেই জিনিসপত্রগুলো সব গুছিয়ে নিলাম। আর এই সমস্ত কাজ সারতে সারতে দিদি কাজে আসলো। দিদি দিদির মতন কাজটা সেরে কিছুক্ষণ আগেই বাড়ি গেল। তার মধ্যে তুলতুল ঘুম থেকে উঠলো। তুলতুল ঘুম থেকে ওঠার পর ওর হাত মুখটা ধুইয়ে মুছিয়ে একটু জল খাইয়ে এখন আমরা সকলে রেডি হয়ে গেছি। অটোওয়ালা দাদাকে ফোন করে দিয়েছি, কিছুক্ষণের মধ্যে দাদা আসবে। আর এখন তুলতুলকে দুধটুকু খাইয়ে দেব। Good evening. এখন বাজে 6:30, আর আমরা এই 5 মিনিট আগেই এই বাড়িতে এসে পৌঁছালাম। আর ঘরে ঢোকার সাথে সাথে তুলতুল নিজের কাজকর্ম শুরু করে দিয়েছে। ধানি এদিকে আয়, এদিকে আয়। আর মা ওদিকে সন্ধে দিচ্ছে। এবার আমি ব্যাগ থেকে জিনিসপত্রগুলো সব বের করব। ঘরে এসো মামা, ঘরে এসো। ধানি ঘরে আয়, ঘরে আয়, তোরা দুজনেই ঘরে আয় মা। আয় বাবা আয়।
এখন বাজে 8:50, আর তখন ব্যাগ থেকে জিনিসপত্রগুলো সব বের করে গুছিয়ে গাছিয়ে রাখলাম। তবে এখনও বেশ কিছু জিনিসপত্র গোছানো বাকি আছে। আর ওই গোছগাছ করার এক ফাঁকে মা আজকে একটু চুষি পিঠে বানিয়েছে, তো একটু চুষি পিঠে খেলাম। তুলতুলকে একটু খাওয়ানোর চেষ্টা করলাম, ওই এক চামচ মতন খেলো, তারপর আর মুখে নিল না। সারা ঘরে সব জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে, এখন এগুলো সব গোছগাছ করব। মা ওদিকে বাইরে ওই একটা টিন ছিল ঘরে, সেই টিনটা কাট করছে। মা ওদিকে কাজগুলো সারুক, ততক্ষণে আমি এদিকটা গুছিয়ে নিই। মামা এদিকে এসো মা। এখন বাজে 10:15, আর মা তখন বাইরে বসে বাইরে কিছু টুকিটাকি কাজ সারছিল, আর আমি ঘরে এসে ঘরটা বড় এলোমেলো হয়েছিল, জিনিসপত্র এদিক ওদিক সব ছড়িয়ে ছিটিয়ে ছিল, সেগুলো সব ঠিকঠাক করে রেখে এই শোকেস আর এই আলমারিটা একটু গুছিয়ে রাখলাম। গোছানো তো পুরোটা হয়নি, এখনও অনেক বাকি আছে, তো যেটুকু আজকে সম্ভব হলো সেটুকুই করলাম। আর মা এখন রুটি করে তুলতুলে রুটিটা গরম জলে ভিজিয়ে রেখেছে, ধানি খাওয়া হয়ে গেছে, এবার তুলতুলকে খাইয়ে দেব। আমার আবার এই আধ ঘন্টা পৌনে এক ঘন্টা ধরে অসম্ভব মাথা যন্ত্রণা করছে, মানে মাথাটা হঠাৎ করেই ধরলো। এ বাড়িতে এসেও বেশ ভালোই ছিলাম, হট করে মাথাটা ধরে গেল।
সারাদিনে বিশ্রাম নেই।
এখন বাজে 12:15, আর তখন ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তারপর তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে দিয়েছিলাম। আর মা আজকে একটু দেরিতেই ডিনার করলেন, এই 10:45 নাগাদ। ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে মেডিসিনপত্রগুলো খাইয়ে দেওয়ার পর তুলতুল বেশ কিছুক্ষণ আজকে দিদুনের সাথে খেলা করলো। আর সে ফাঁকে আমি ঘরের রাতের বিছানাপত্রটা করলাম, ও গেট তালা দিলাম, স্কুটি তুললাম, তারপর রাতের আরও কিছু কাজ ছিল সেগুলো সব সেরে তারপর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। বেডে নিয়ে এসে শোয়ানোর পর ওই একটু খেলা করতে করতে 11:30, 11:40 নাগাদ তুলতুল ঘুমালো। তবে এই জায়গা পরিবর্তন হওয়ায় আজকে সারা রাতে হয়তো তুলতুল এক দুবার উঠলেও উঠতে পারে, কারণ এর আগে যখন কিছুদিনের জন্য আমরা এ বাড়িতে ছিলাম তখন বিশেষ করে রাত্রেবেলা তুলতুল ঘুম থেকে এক দুবার উঠেছিল। এই জায়গা পরিবর্তন হলে এই সমস্যাটা হয়, সহজে ঘুম আসতে চায় না, বারে বারে ঘুম ভেঙে যায়, আবার 2-3 দিন পর আস্তে আস্তে ঠিক হয়ে যায়।
আর আজকে যে আমার সেই 8টা সাড়ে 8টার দিক থেকে হঠাৎ করে মাথা যন্ত্রণা শুরু হলো, মানে এত মাথা যন্ত্রণা করছে কি বলবো, মানে মাথা ছিঁড়ে পড়ে যাচ্ছে এরকম। মা আবার মানে এত মাথা যন্ত্রণা করছে বলে চুলে একটু তেল লাগিয়ে ভালো করে মাসাজ করে দিলেন, যদি একটু যন্ত্রণাটা কম হয়। ওই যতক্ষণ মাসাজ করলেন ততক্ষণ ভীষণ আরাম লাগলো, মনে হচ্ছিলো ঘুমিয়ে পড়ি, কিন্তু আবার যে কার সেই, মানে আগের থেকে যন্ত্রণাটা সামান্য কম আছে। আজকে আর আমি রাত্রেবেলা কিছুই খাইনি। সন্ধ্যাবেলা ওর মা যে একটু ওই চুষি পিঠে বানিয়েছিলেন সেটুকু খেয়েছিলাম, পেট ভরাই ছিল। তারপর আবার মাথা যন্ত্রণা করছে, আর মাথা যন্ত্রণা করলে না একদম কিছু খেতে ইচ্ছে করে না, কিছু ভালো লাগে না, মনে হয় চুপচাপ শুয়ে থাকি, একদম লাইট টাইট অফ করে একটু ঘুমানোর চেষ্টা করি, এরকম মনে হয়। ঘুমও সহজে আসতে চায় না। আর দিদুনকে দেখে তো তুলতুলের মানে অনেক জমানো কথা, অনেক গল্প ওর ভাষায়, মানে যখন থেকে মাকে দেখেছে তখন থেকে শুরু, ও যে কত কিছু বলে যাচ্ছে তার ঠিক নেই। যেমন ধানি তেমনি তুলতুল, দুজনেই। ধানি তো মার কাছে শুয়েছে, অন্যান্যবার আমার কাছেই শোয়, এখানেই শোয়, কিন্তু আজকে দেখছি মার কাছে শুয়ে আছে। যাই হোক, এদিকে রাতের কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন মশারিটা টাঙাবো, টাঙিয়ে ওদিকে একটা দুটো ছোটোখাটো কাজ আছে সেটা সেরে একটু তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করব। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.